আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব HCM, এবং আপনারা যখনই HCM দিচ্ছেন কোনো গর্ভবতী মহিলাকে, হয়তো মাসের 4 দিন বা 5 দিন, তার থেকে হয়তো বেশি দিন আপনারা HCM দিয়ে দিচ্ছেন গর্ভবতীর ঘরে, তো সেই ক্ষেত্রে মাসের মিডিলে গিয়ে বা কিছুদিন HCM দেওয়ার পরে যদি তার ডেলিভারি হয়, তাহলে সেই ক্ষেত্রে সেই মাকে মাইগ্রেট টু ল্যাকটেটিংয়ে যদি নিয়ে যান, সেই ক্ষেত্রে কি সেই সংখ্যাগুলো, অর্থাৎ গর্ভবতীর ঘরে যে HCMগুলো দিয়েছিলেন সেই সংখ্যা কি আপনার যে প্রসূতি মা আছে সেই ঘরে কি দেখাবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং আপনাদের কোনো বেনিফিশিয়ারি যদি মারা যায় সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেই বেনিফিশিয়ারিকে আপনারা কিভাবে ডিলিট করবেন সে বিষয়টা নিয়েও কিন্তু আজকের আলোচনা হবে। এবং আপনারা জানেন VHSNDর যে 22.8 ভার্সনে একটু চেঞ্জেস এসছে, সে বিষয়টা নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সবগুলো দেখার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই ডেলি ট্র্যাকিংয়ে চলে যাব এবং এই যে আইডি আছে সেই আইডিতে কিন্তু আমি যে poshan tracker খুলেছি সেই পোষণ ট্র্যাকারে এই যে আমি পোষণ ট্র্যাকার আইডিটা ইউজ করছি সেই ঘরে এমন একজন প্রসূতি মা আছে যার গর্ভবতী থাকাকালীন তাকে কিন্তু অলরেডি 3 দিনের HCM দেওয়া হয়েছিল। তো সেই ক্ষেত্রে 3 দিন HCM দেওয়ার পরে তাকে কিন্তু মাইগ্রেট টু ল্যাকটেটিং মায়ের নিয়ে আসা হয়েছে, অর্থাৎ বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরেই আপনার যে 3 দিন পরে তাকে কিন্তু প্রসূতি মায়ের নিয়ে এসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা দেখে নেব যে গর্ভবতীর ঘরে যে HCMগুলো দিয়েছে সেই HCMগুলো কি প্রসূতির মায়ের ঘরে কাউন্ট হয়েছে কি না। তো আমরা প্রথমেই ল্যাকটেটিংয়ের ঘরে চলে যাব। ল্যাকটেটিংয়ের ঘরে গিয়ে দেখুন যে মাকে দেওয়া হয়েছিল সেই মায়ের নাম খুঁজে আমরা বের করব। নিচের দিকে আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন গুলশনারা খাতুন, এই মাকে কিন্তু 3 দিন আপনার যে গর্ভবতী ছিল তখন কিন্তু HCM দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু দুদিন কিন্তু ল্যাকটেটিং মায়ের ঘরে দেওয়া হয়েছে। অর্থাৎ আজকে কিন্তু টোটাল 5 দিন HCM দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসের। আজকে যেহেতু 6 তারিখ, সেহেতু কিন্তু রবিবার ছিল 1 তারিখ আপনাদের, তো সেই ক্ষেত্রে 5 দিন টোটাল HCM এর সংখ্যা হবে 5। এবং আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খুব পরিষ্কারভাবে HCM given 5 days লেখা আছে, অর্থাৎ আজকের যে HCM সেটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। তো সঠিক সময়ে HCM দিলে কিন্তু আপনাদেরও জেনারেট তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা চেষ্টা করবেন যে কোনো গর্ভবতীর বাচ্চা হলে তাকে কিন্তু মাসের প্রথম দিকে প্রসূতি মায়ের নিয়ে আসার। অর্থাৎ এই যে বিষয়টা আপনারা দেখছেন প্রতিনিয়ত কিন্তু যে poshan tracker অ্যাপ সেটা আপডেট হওয়ার কারণে অনেক টেকনিক্যাল ইস্যু থাকার কারণেই আপনাদেরকে বলেছিলাম, কিন্তু আমি যেহেতু এটাকে ফলো আপ করেছি সেহেতু দেখলাম যে আমি HCM কিন্তু গর্ভবতীর ঘরে 3 দিন দেওয়ার পরেও যখন একে মাইগ্রেট করা হলো তখন কিন্তু সেই গর্ভবতীর ঘরে ছিল সেই সংখ্যাও কিন্তু এখানে যুক্ত হয়েছে। অর্থাৎ এ থেকে আপনারা বুঝতে পারলেন যে কোনো বেনিফিশিয়ারি অর্থাৎ কোনো গর্ভবতী মহিলাকে আপনারা যতদিনই গর্ভবতীর ঘরে HCM দেখাবেন সেটা কিন্তু কোনো সমস্যা নয়। আপনি মাসের প্রথমে বা মাসের শেষে তাকে প্রসূতির ঘরে নিয়ে আসবেন, তাতে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন এই বিষয়টা, কারণ আমি আগের ভিডিওতে আপনাদেরকে শিওরিটি দিতে পারিনি বা সঠিকভাবে বলতে পারিনি, এই জন্য আমি ভাবলাম যে এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই। এখানে আরেকটি জিনিস আপনারা লক্ষ্য করেছেন, আমি আগের ভিডিওতে বলেছি কোন কোন বেনিফিশিয়ারিকে HCM আপনারা দিতে পারবেন না বা HCM এর ঘরে কিন্তু তাদের নাম শো করবে না, তারা আপনারা অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে নেবেন, কোন তাতে কিন্তু ডিটেলস দেওয়া আছে। এবং যদি আপনারা কোনো বেনিফিশিয়ারিকে নাম না খুঁজে পান এখানে, তাহলে আপনারা এই যে সার্চ বাটন আছে সেখানে তার নাম লিখবেন, লিখে সার্চ করলে সেই বেনিফিশিয়ারিকে কিন্তু আপনারা খুঁজে পাবেন। অনেক সময় কি হয়, এই যে ঘর দেখছেন ডেলি ট্র্যাকিংয়ের, সেই ক্ষেত্রে কিন্তু বেনিফিশিয়ারি অনেক সময় হাইড হয়ে থাকে, আপনারা দেখতে পান না। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সার্চ বাটনে আপনারা ক্লিক করবেন। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কোনো বেনিফিশিয়ারি যদি মারা যায় সেই ক্ষেত্রে আপনারা কি করবেন। ধরুন কোনো বেনিফিশিয়ারি আপনার শিশু বা মা মারা গেল, তাহলে আপনারা যেটা করতে হবে, আপনারা কিন্তু যে ডিলিট করবেন আপনাদের পোষণ অ্যাপ থেকে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের সুপারভাইজারকে বা অফিসে কিন্তু আপনারা জানাবেন। কারণ অনেক দিদিরাই আছেন সেটা মাইগ্রেট আউট করে দেন, মাইগ্রেট আউট করবেন না, আপনাদের বেনিফিশিয়ারি মারা গেলে সেটা কিন্তু রিপোর্ট করার দায়িত্ব আপনাদের। তাহলে কি যে সুপারভাইজার বা সিডিপিওর যে আইডি আছে সেখান থেকে কিন্তু যে মৃত দেখানো হয় সেই অপশন কিন্তু রয়েছে, ওনারা সেখানে মৃত দেখিয়ে কিন্তু আপনার বেনিফিশিয়ারিকে ডিলিট করতে পারবে। এর আগে অনেক আগে আপনারা দেখেছিলেন, মানে আপনাদের ডিলিট করার অপশন ছিল পোষণ ট্র্যাকারে, এবং তারপরে ডিলিটের অপশন উঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে আপনাদের যে মৃত দেখাতে পারতেন সেটাও কিন্তু ছিল, সেটাও কিন্তু অনেক বেনিফিশিয়ারিকে যখন আপনারা নাম এন্ট্রি করছিলেন কিছু ভুল হচ্ছিল, ডবল এন্ট্রি হচ্ছিলো, তখন কিন্তু আপনারা একটা বেনিফিশিয়ারিকে ডিলিট করার জন্য মৃত দেখাচ্ছিলেন। তো সেই ক্ষেত্রে সমস্যা হচ্ছিলো বলে সেই অপশনটাও কিন্তু আপনাদের থেকে রিমুভ করা হয়েছে। তো যদি এই রকম কোনো বেনিফিশিয়ারি হয় আপনার সেন্টারে মারা গিয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের সুপারভাইজারের হেল্প নেবেন, হেল্প নিয়েই কিন্তু আপনারা সেই বেনিফিশিয়ারিকে ডিলিট করবেন। আরেকটি যে বিষয় নিয়ে আলোচনা করব আমরা, VHSND। তো VHSND যখনই করতে যাচ্ছেন অনেক দিদিরাই বলছেন যে এরর দেখাচ্ছে। তো এটার একমাত্র কারণ হচ্ছে আপনারা কোনো ঘর কিন্তু ফাঁকা রাখতে পারবেন না। তো দেখুন এখানে আমি একবার VHSND নিয়ে একদম আলোচনা করে দিচ্ছি, কারণ আমি VHSND নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করে দিয়েছি, ডিটেলসে আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন VHSND যেহেতু হয়ে গিয়েছে সেহেতু কিন্তু সাবমিট করে দিয়েছে। তারপরে আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সংখ্যাই কিন্তু বসানো আছে। যদি যে ঘরে অ্যাডোলেসেন্স গার্লস দেখতে পাচ্ছেন এখানে শূন্য করেছে, তো অবশ্যই এখানে যদি কোনো আপনাদের বেনিফিশিয়ারি না থেকে বা না থাকে, যদি সেই পরিষেবা না নিয়ে থাকে, তাহলে কিন্তু সেই ঘর ফাঁকা রাখবেন না, অবশ্যই সেই ঘরে কিন্তু শূন্য বসাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যারা সেখানে পার্টিসিপেশন করেছে বা যারা ছিল উপস্থিত যেসব পোস্টের, তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তাদের পোস্টগুলো কিন্তু দেওয়া রয়েছে। তারপরে ভ্যাকসিনেশনটাও আমরা দেখে নেব। এখানে দেখুন ভ্যাকসিনেশন কোন কোন বেনিফিশিয়ারি নিয়েছে সেগুলোও কিন্তু ডিটেলস দেওয়া আছে। অর্থাৎ অ্যাডোলেসেন্সের ঘরে দেখতেই পাচ্ছেন কিশোরীর ঘরে শূন্য। তো অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন, কোনো ঘর কিন্তু ফাঁকা রাখা যাবে না। অনেক দিদিরাই বলছেন যে আমরা সাবমিট করতে পারছি না, এরর দেখাচ্ছে। তো এই সমস্যাটা একটাই কারণ, আপনাদের নেটওয়ার্ক ইস্যু থাকতে পারে বা আপনাদের এই যে ঘরগুলো সেগুলো কিন্তু আপনারা ফিল আপ করছেন না হয়তো ঠিকভাবে। তো দেখতেই পাচ্ছেন যে ঘরে আমার এই যে আইডি খুলেছি সেটার কিন্তু VHSND submit করা হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম। তারপরে গ্রোথ মনিটরিং দেখতে পাচ্ছেন, গ্রোথ মনিটরিংয়ের ঘরেও কিন্তু সংখ্যা দেওয়া রয়েছে। কাউন্সিলিং সার্ভিসের ঘরে যাব, এখানে দেখতে পাচ্ছেন ফুল ইমিউনাইজেশন, অর্থাৎ এই যে কাউন্সিলিং সেটাই কিন্তু মেনলি আপডেট হয়েছে 22.8 ভার্সনে। তো এই যে ফুল ইমিউনাইজেশন দেওয়া আছে সেটা কিন্তু টিক করেছে। এখানে অনেকগুলো আপনারা অপশন পেয়ে যাবেন, তবে যে কাউন্সিলিং সার্ভিসগুলো সেদিনকার বেনিফিশিয়ারিরা পাবে সেটাই কিন্তু আপনি এখানে টিক করতে পারেন। এখানে একটা টিক করেছে, আপনারা চাইলে আপনাদের যে ক্যাম্প হবে যখনই VHSND সেখানে যদি আরও আপনাদেরকে সার্ভিস দেওয়া হয় বা বেনিফিশিয়ারিরা যদি সার্ভিস পেয়ে থাকে তো অবশ্যই আপনি আরও অপশানগুলো কিন্তু টিক করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দেখতে পাচ্ছেন THR distribution, আপনারা জানেন কিন্তু আমাদের যখনই VHSND হয় সেখানে কিন্তু কোনো রকমের শুকনো খাবার টাবার দেওয়া হয় না, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে সবটাই শূন্য হবে, আপনারা এখানে শূন্য করে দেবেন। VHSND আছে সেটা নিয়ে কিন্তু অনেক দিদিরাই চিন্তিত যে কিভাবে আপনারা করবেন। এর ভিডিও আমি আবারও বলছি, আমার যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে আপনারা VHSND submit করবেন। আমি আজকে আপনাদেরকে অল্পর উপরে বুঝিয়ে দিলাম, কিন্তু আমি এর আগের ভিডিওতে পুরোটা ডিটেলসেই কিন্তু বলে দিয়েছি কিভাবে আপনারা সাবমিট করবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবেই আপনারা কাজ করবেন। অবশ্যই প্রত্যেক মাসে আপনারা তিনটে করে ইভেন্ট সাবমিট করবেন, একটা VHSND, দুটো CBE, একটা হবে ECCE day এবং আরেকটি হবে আপনাদের অন্নপ্রাশন বা সুপুষ্টি দিবস। তো এই দুটো কিন্তু অবশ্যই আপনারা করতে ভুলবেন না। ইভেন্টসের যে আপনাদের অ্যাক্টিভিটিগুলো আছে প্রত্যেক মাসেই কিন্তু আপনারা চেষ্টা করবেন তিনটে করে ইভেন্টস তোলার। তো এই কাজগুলো আপনারা সঠিক সময়ে করে দেবেন। আপনারা জানেন যে সিবিই নিয়ে আমি এর আগেও ভিডিও করেছিলাম, আপনাদের সিবিইতে যখন আপনাদের ইসিসি ই ডে হয়, সেই ইসিসি ই ডে আগে তুলবেন ডেট দিয়ে, তারপরে কিন্তু আপনাদের অন্নপ্রাশন দিবস বা সুপুষ্টি দিবস তুলবেন। অনেকেই করেন সুপুষ্টি দিবস আগে সাবমিট করেন, তারপরে আর আপনারা কিন্তু ইসিসি ই ডে তুলতে পারেন না। তো এই ভুলগুলো আপনারা কিন্তু করবেন না। আর আপনারা সঠিক সময়ে সঠিক নিয়মে কিন্তু কাজ করার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।